আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। দেখুন কি দারুণ সকালটা, এত সুন্দর সকালে হাঁটতে না গেলে হয়। আজকে সকালে হাঁটতে বের হলাম, হাঁটতে বেরিয়েই দেখি কি সুন্দর পাখির মেলা। সকালে এখানে কে যেন নিমকি খেতে দিয়েছে পাখিদের, ওরা তো খুব মজা করে নিমকিটা খাচ্ছিল ঝাঁক ধরে এসে। আমি যখনই এখান দিয়ে হাঁটছিলাম ওরা উড়ে চলে গেল। আমি আবার সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিলাম আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটা বন্ধুদের খুবই ভালো লাগছে। আমার মতো কে কে হাঁটতে যান এভাবে সকালে, আর হাঁটতে গিয়ে কে কে নাস্তা করে আসেন বাইরে থেকে। আজকে হাঁটতে গিয়েছিলাম, বেশ কিছুক্ষণ হাঁটলাম, হাঁটার পরে ভাবলাম একটু নাস্তা করেই যাই বাইরে থেকে। এর জন্য আমরা চলে যাচ্ছি সামনে যে হোটেলটা দেখা যাচ্ছে জাহাঙ্গীর হোটেল, ওখানে ওখানে গিয়ে আমরা নাস্তাটা সেরে নেব। আমার সাথে আমার একটা যা আছে, আমরা দুই যা মিলে সকালে হাঁটতে বের হয়েছিলাম। এখন হোটেলের মধ্যে চলে গেলাম। এখানে গিয়ে আমরা একটু হাত মুখ ধুয়ে নিব, তারপর নাস্তার টেবিলে বসে যাব। এখানে নাস্তার মেনুতে আছে খিচুড়ি, পরোটা, ডাল, ডিম ভাজি। আমরা পরোটার ডাল নিলাম, কারণ এত সকালে কিন্তু নাস্তা করা যায় না, আমরা একটু দেরিতেই করি। যেহেতু আজকে ভাবলাম একটু বাইরে থেকে নাস্তা করি, তাই আমরা পরোটা ডাল অর্ডার করলাম, ওরা দিয়ে গেল। আমরা এখানে খাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা, নতুন বন্ধু যারা ভিজিট করছো, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমার মতো বাইরে হাঁটতে গিয়ে কে কে নাস্তা করে এসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কী ধরনের নাস্তা বাইরে করতে পছন্দ করো সেটাও অবশ্যই জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার সাথেই থেকে যাবেন বন্ধুরা সবাই। ইউটিউব পরিবারের সকল বন্ধুদের অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।